আহত যেসব শিক্ষার্থী আছে তাদের যে স্বজন আছে এখানে বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি তাদের স্বজনদের জন্য। যাবেন না? নিয়ে যাও তো ওনাকে, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি যান, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। কোথায় যাবে?
টঙ্গি যাবো।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি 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 যান, যান, আমরা এখানে আছি, তাড়াতাড়ি যান। আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রি মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় রোগী ও তার পরিবারের সহযোগিতা নিয়োজিত। এখানে যে গাড়িগুলো দেখতেছেন এখানে প্রায় 10টা বাইক আছে। সবগুলো গাড়ির সামনে এই নেমপ্লেটটা লাগানো আছে যে ফ্রি মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় রোগী ও তার পরিবার নিয়োজিত। কারণ কি, বর্তমানে যে একটা দুর্ঘটনা ঘটেছে আমরা উত্তরায় দেখেছি, আজকে সারাদিন, হ্যাঁ একদম সকাল থেকে তোমার রাত পর্যন্ত ঢাকার যে কোনো প্রান্তেই যাক ফ্রি, একদম ফ্রি সার্ভিস। যারা দুর্ঘটনা রোগী, রোগীর আত্মীয় স্বজন যা আছে সবার জন্য একদম ফ্রি। সবগুলো গাড়িতে ফ্রি করে লাগাই দিছি আজকে একদম সকাল থেকে। বাবুর বাইক কোথায়? উত্তরা মাইলস্টোন স্কুলের যে আহত শিক্ষার্থীরা যারা একদম মানে আগুনে পড়ে কাতরাচ্ছে হসপিটালের বিছানাগুলোতে, সেখানে তাদের আত্মীয় স্বজনদের জন্য ফ্রিতে সার্ভিস দেওয়া আজকে সারাদিনের জন্য রাত পর্যন্ত ঢাকার যে কোনো প্রান্তে একদম ফ্রিতে সার্ভিস দেওয়া তাদের জন্য। আর বর্তমান পরিস্থিতিতে আমরা মানুষ বলতে মানুষ নাই, আমাদের নিজেদের মানুষ বললে পরিচয় দিতে লজ্জা লাগে। লজ্জা লাগার একটাই কারণ, এক প্রান্তে আমরা বিপদে, আর এক প্রান্তে আমাদের বিজনেস। 20 টাকার পানি সেখানে হয়ে যায় 600 টাকা, 200 টাকার ভাড়া হয়ে যায় 1000 টাকা, সামান্য 50 টাকার অটো ভাড়া হয়ে যায় 300 টাকা। যখনই শুনে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে যাবে আহত শিক্ষার্থীদের জন্য, তখনই তারা এই ভাড়াগুলো বাড়িয়ে দেয়। তো আমাদের নিজেদের আজকে মানুষ বলে পরিচয় দিতে লজ্জা লাগে, যে কারণে অন্তত তাদের পাশে সামান্য এই বাইক নিয়ে আহত শিক্ষার্থীদের যে আত্মীয় স্বজনগুলো আছে তাদের অন্তত ফ্রিতে বাইক সার্ভিস আজকে ঢাকা শহরের যে কোনো প্রান্তে আমাদের মাধ্যমে অন্তত তাদের জন্য একটু সাহায্য সহযোগিতা করা, তাদের পাশে জন্য একটু দাঁড়াতে পারি। আমার হাত পা কাঁপতাছে যে তারা কতটা কষ্টে ছটফট করতেছে। আর তাদের একটা বার ভাবুন তাদের আত্মীয় স্বজনের কথা, যারা সামান্য 50 টাকা, 100 টাকা, 200 টাকা সিএনজি ভাড়া, সেখানে তাদের কাছে নেওয়া হচ্ছে 1000 টাকা, 300 টাকা, 500 টাকা, যে যার কাছ থেকে পারতেছে যেভাবে মন চায় সেভাবে নিচ্ছে। আমরা মানুষ আর মানুষ নাই। তবে আমাদের আজকের জন্য, আজকে কালকে 2-3 দিন অবশ্য আমাদের সারা দিন সারা রাত আমরা এখানে থাকবো। অলরেডি আমাদের 3-4 জন চলে গেছে তাদের অনেকের আত্মীয় স্বজন নিয়ে। আমি আছি, লিটন ভাই আছে, বাবু আছে, নাদিম আছে, আরো কয়েকজন আছে। তাদের আজকে আমাদের সেবা হলো তাদের নিয়ে, আহত আত্মীয় স্বজনদের নিয়ে ঢাকার যে কোনো প্রান্তে একদম ফ্রিতে। লিটন ভাই একটু আসেন আমার সাথে, ওই প্রান্তের গেটে আসেন। কবির, এখানটা যারাই যাবে কোনো রিক্সা খুঁজতে জিজ্ঞাসা করবা যে কাদের জন্য, যে তাদের কোনো আহত কোনো আত্মীয় স্বজন নাকি, যদি হয় সাথে সাথে এখান থেকে বাইক দিয়ে দিবা। আমাদের সব লোক এখানে আছে। ভাইজান, আহত শিক্ষার্থীদের যারা আত্মীয় স্বজন আছে বলবেন যে বাইকগুলো এখানে ফ্রি আছে। হ্যাঁ, একটু বলে দেবেন কষ্ট করে যে বাইকগুলো ফ্রি।
উনি তো দেখলাম নাকি ভিতরে।
ভাইজান, আহত শিক্ষার্থীদের আত্মীয় স্বজন যারা আছে, এখানে অনেকগুলো বাইক আমরা ফ্রিতে রাখছি। ঢাকার যে কোনো প্রান্তে, একটু বলে দেবেন কষ্ট করে, যে কোনো প্রান্তে আজকে সারাদিন সারা রাত এখানে আছে, ঢাকার যে কোনো প্রান্তে একটু কষ্ট করে বলে দিবেন, আমরা এখানে আছি। হ্যাঁ ভাইজান, এখানে আহত শিক্ষার্থীদের আত্মীয় স্বজনদের জন্য বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আহত যেসব শিক্ষার্থী আছে তাদের যে স্বজন আছে, এখানে বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি তাদের স্বজনদের জন্য, ঢাকার যে কোনো প্রান্তে।
সবাই সবাই বলে দিল হয়ে যাবে।
না না, তারপরে বলে দিচ্ছি, আহত শিক্ষার্থীদের যত আত্মীয় স্বজন আছে এখানে বাইক সার্ভিস এখানে আছে সম্পূর্ণ ফ্রি। এখানে আমাদের কিছু বাইক রাখা আছে, ঢাকার যে কোনো প্রান্তে যেখানে যেতে চান বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি। এখানে কিছু বাইক রাখা আছে আপনাদের জন্য, যারা মনে করেন দূরে কোথাও যেতে হবে, এখানে বাইক রাখা আছে সম্পূর্ণ ফ্রি। এখানে রিক্সাওয়ালারা 1000 টাকা ভাড়া চায়, সিএনজিওয়ালারা 2000 টাকা ভাড়া চায়, একটা পানির দাম চায় 600 টাকা।
হ্যাঁ,
আমরা কোন দিনে বসবাস করি? এখানে আহত শিক্ষার্থীদের যত আত্মীয় স্বজন আছে সকলদের জন্য বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
গার্ডেনে যাবেন আপনি?
যাবেন না? নিয়ে যাও তো ওনাকে, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি যান, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, নিয়ে গিয়ে আবার আসো।
আর রিক্সাওয়ালার আপনার অনেক টাকা ভাড়া আছে,
আর রিক্সাওয়ালারা 100 টাকার ভাড়া 300 টাকা, সিএনজিওয়ালারা 1000 টাকা পর্যন্ত চায়। মানে আমাদের বিপদ হলে মনে হয় আমাদের ওদের ব্যবসা আরও বেড়ে যায়, আমাদের বিপদের সময় ওদের ব্যবসা বেড়ে যায়।
বাইরে যা, বাইরে যা।
রোজার মাসে দেখেন না সবজির বাজার কি আগুন হয়ে যায়, 30 টাকা 40 টাকা কেজি কাঁচামরিচ হয়ে যায় 400 টাকা রোজার মাসে। অন্যান্য মাসে দেখবেন আবার দাম কম। তা আমাদের বিপদের সময় বেড়ে যায়।
এখনো তো 400 টাকা, এখনো তো 400 টাকা, রোজা ছাড়াই তো 400 টাকা।
মানে মানুষ অসহায় মানুষের আর কি ফয়দা লুটে আর কি, কিছু কিছু মানুষ আর কি এরকম করতেছে।
গরিবের কষ্ট করে আর ওই যে হ্যাঁ লুটটা পুটটা।
হ্যাঁ,
আহত শিক্ষার্থীদের আত্মীয় স্বজনদের জন্য বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি, যে যেখানে যেতে চান। ভাইজান, এখানে আহত শিক্ষার্থীদের স্বজনদের জন্য বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি। এখানে ঢাকার যে কোনো প্রান্তে যেতে চান, একটু বলে দিবেন কষ্ট করে যারা আছে।
আর রাস্তার রিভার্স।
ভাই একটু সাইড দেন, গাড়িটা ভিতরে ঢুকবে।
ভাইজান, এখানে আহত শিক্ষার্থীদের আত্মীয় স্বজনদের জন্য পিছনে বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি, কিছু বাইক রাখা আছে আমাদের। আহত শিক্ষার্থীদের আত্মীয়স্বজন যারা আছে ঢাকার যে কোনো প্রান্তে যেতে চায় একটু বলবেন কষ্ট করে, আমরা বাইরে আছি রাস্তার উপরে।
ভাইজান ভাইজান, আহত শিক্ষার্থীদের যত আত্মীয়স্বজন আছে এখানে কিছু বাইক রাখা আছে আমাদের সম্পূর্ণ ফ্রি, একটু বলে দিবেন। ঢাকার যে কোনো প্রান্তে যায় একটু বলে দিবেন। আত্মীয়স্বজন যারা আছে শিক্ষার্থীদের ঢাকার যে কোনো প্রান্তে কিছু বাইক রাখা আছে আমাদের সম্পূর্ণ ফ্রি, একটু বলে দিবেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার আমাদের এখানে কিছু বাইক রাখা আছে ঢাকার যে কোনো প্রান্তে আহত শিক্ষার্থীদের আত্মীয়স্বজনের জন্য, একটু বলে দিবেন কষ্ট করে। অনেক সময় অনেকে পায় না, রিক্সা পায় না, সিএনজি পায় না, এই মুমূর্ষু অবস্থা, একটু বলে দিবেন কষ্ট করে। Thank you so much. আপু এখানে আহত শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের আত্মীয়স্বজনের জন্য কিছু বাইক সার্ভিস আছে এখানে, বাইক সম্পূর্ণ ফ্রি ঢাকার যে কোনো প্রান্তে স্বজনদের জন্য, শিক্ষার্থীদের স্বজনদের জন্য একটু বলে দিবেন কষ্ট করে। বাইরে আছে আমরা সবাই, একটু কষ্ট করে বলে দিবেন সবাইকে, যারা রিক্সা পায় না, সিএনজি পায় না তাদের জন্য।
আরিফ ভাই,
ভাইজান আহত শিক্ষার্থীদের স্বজনদের জন্য এখানে বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি, রাস্তার উপরে আছে।
ভাই আমি ওখানে একজন পাইছি, এক পরিবারে টঙ্গি যাবো।
কি কোথায় যাবে? তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি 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 যান, যান, আমরা এখানে আছি, তাড়াতাড়ি যান।
জি জি জি, হ্যাঁ।
হচ্ছেই না, যাবো কখন?
হ্যাঁ
আমার আমি দেখে আসছি রুগী, আমার রুগী দেখতে গেছে বের হয়ই না।
অসুবিধা নেই, বের হলে আমরা এখানে আছি আন্টি, অসুবিধা নেই, বলে দিবেন। ঢাকার যে কোনো প্রান্তে যাক এখানে আছে আমরা।
আমি চলে যাইতাম পল্টন, ওরা থাকলে থাকতো।
আচ্ছা আচ্ছা, ও আপনার পল্টন যাবেন, আমরা এখানে আছি, অসুবিধা নেই আন্টি।
হ্যাঁ, তো ওরা না নামতেই
হ্যাঁ যখনই যাবেন এখানে আমাদের আরও 3-4টা বাইক রাখা আছে অলরেডি, 2 জন না 3 জন গেছে।
উপরে দেখতে গেছে, আমি আবার পরে আসছি তো ওরা দেখতে গেছে, আমি দেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
ওদের জন্য অপেক্ষা করতেছি।
আহত শিক্ষার্থীদের স্বজনদের জন্য এখানে বাইক সার্ভিস সম্পূর্ণ ফ্রি, এখানে কিছু বাইক রাখা আছে, আপনারা কোনো টেনশন করবেন না।
দেশে বাড়ি কই আপনার?
আমার পাবনা, নাম থেকে ঢাকা।
হ্যাঁ, আমি ভাষা পাইছি বগুড়া, ভাষা পাইছি আপনার।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিচ্ছি, আমি বলতে পারলাম না, এখানে যে ভলান্টিয়ার বাইরে আছে, একটু ভিতরে যাই। ওই দিকটা চলো, আর যে কজন আছে ম্যানেজ করে পাঠায় দিই।